আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। চমৎকার কিছু গাউন বলেন বা শার্ট স্টাইল টপস বলেন, এগুলো আমরা দেখিয়ে দিব। খুব রিজনেবল প্রাইস এগুলো দিয়ে দিব, একদম ধামাকা অফারে, কারণ খুব বেশি পরিমাণ নাই, অল্প কয়েক পিস আছে। আর এগুলো স্টক ক্লিয়ারেন্স সেল দিয়ে দিব। চলুন আমরা এগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলো আছে। এগুলো হচ্ছে গুসি প্রিন্টের মধ্যে হবে, খুবই সুন্দর। এটা একটা মানে লং শার্ট স্টাইল গাউন, দেখেন কি পরিমাণ লং আছে। এটা forty six forty five forty six long হবে, খুবই সুন্দর। কাপড়গুলো কিন্তু একদম এলেক্সের মধ্যে হবে। এটা full open button shirt style. এটা হচ্ছে কলারটা, কলার ডিজাইনটা। আর এই যে বাটনগুলো আছে ওপেন বাটন করা যায়। আর দুই সাইডে কিন্তু পকেট আছে, যে এই পাশে পকেট আছে, এই যে পকেট, দুই পাশে পকেট আছে, পকেটে শো বাটন করা আছে, সামনে হালকা কাট করা আছে। এটা কিন্তু একদমই যে লম্বা। স্লিভসটা হবে টার্কি স্লিভস, যে এই যে খুবই সুন্দর। ব্যাক পার্টটা ফ্রন্ট পার্ট সেম প্রিন্ট আছে। এগুলো বডি হবে ফ্রি সাইজ। এটা অনলি এক পিস বা দুই পিস আছে। এটা বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, ছয়ত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ। লম্বা আছে forty five forty six. Price মাত্র পাঁচশো নব্বই। চলেন এবার পরবর্তী কালেকশন যাই। এবার এটা দেখান, এই ডিজাইনটা দেখান। এটা হচ্ছে গাউন, গোল জামা। এটা বডি ম্যাক্সিমাম ফর্টি হবে, আটত্রিশ চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ হবে। এটা কিন্তু লম্বা আছে চুয়াল্লিশ, লম্বা আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল গাউন। এখানে বডিতে কিন্তু এই যে এটা ওপেন বাটন করা আছে, কলার সিস্টেম আছে। স্লিভসটা হবে টার্কিশ স্লিভস, খুব সুন্দর। এগুলোর প্রাইসও পাঁচশো নব্বই টাকা অনলি, একদম অফার প্রাইস পাঁচশো নব্বই টাকা। চলুন এটার মধ্যে কয়েকটা কালার প্রিন্ট আছে দেখিয়ে দিব। কয়েকটা কালার আছে। এগুলো হচ্ছে চ্যানেল গুসি, এগুলার প্রিন্ট খুব সুন্দর। এটা হচ্ছে রেড কালারটা, খুবই সুন্দর, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা পিস, পাঁচশো নব্বই টাকা। সেম কালেকশন গাউন কিন্তু এগুলা। বডি হবে ম্যাক্সিমাম চল্লিশ পর্যন্ত, চল্লিশ ছয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে, এই যে খুবই সুন্দর এই প্রিন্টটা, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা, প্রাইস পাঁচশো নব্বই। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন। এই প্রিন্টটা তো অনেক সুন্দর প্রিন্ট। এগুলো এক দুই পিস করে আছে, খুব বেশি পরিমাণে নাই। যারা নেবেন একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, কারণ সেম প্রিন্টগুলো আর আসবে না। এগুলো স্টক শেষ হলে তো অফার শেষ। এটা হচ্ছে এবার দেখাবো আরেকটা কালেকশন। এটাও গাউন আছে, এটা আরেকটা কালেকশন দেখিয়ে দেবো আমরা খুব সুন্দর করে। প্রিন্টটা হচ্ছে চ্যানেলের প্রিন্ট, এটা খুব সুন্দর। কাপড়গুলো হচ্ছে অ্যালেক্সের মধ্যে, কমর ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। বডি ম্যাক্সিমাম চল্লিশ বিয়াল্লিশ মধ্যে হবে। এখানে সুন্দর একটা বাটন করা আছে, ক্রেপ করা আছে, হাতা হাতা হবে টার্কিশ হাতা হবে, খুব সুন্দর। নিচে আবার এই যে লেয়ার করা আছে, নিচে লেয়ার করা আছে, খুব সুন্দর গাউন। এটা প্রাইস সেম পাঁচশো নব্বই টাকা অনলি, পাঁচশো নব্বই। আরও আছে, এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে হবে, খুবই সুন্দর অ্যালেক্সের এই গাউনগুলো। লম্বা আছে ফর্টি সিক্স, লম্বা হবে ফর্টি সিক্স পর্যন্ত, বডি আছে ম্যাক্সিমাম চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। ঠিক আছে, প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা, যেটাই নেন। এ হচ্ছে আরেকটা গুসির, এটা চ্যানেলের মধ্যে, চ্যানেল প্রিন্ট, খুবই সুন্দর কিন্তু এগুলা, পরেও কমফোর্টেবল হবে। আর প্রাইস হচ্ছে একদম অফার প্রাইস পাঁচশো নব্বই। আরও আছে, হুম পেস্ট কালারটা দেখেন, এই একটা পেস্ট কালারের মধ্যে আছে, এটা নিয়ে নিতে পারেন। প্রাইস সেম পাঁচশো নব্বই টাকা অনলি বিয়ার্স, পাঁচশো নব্বই। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন, তাহলে সরাসরি শপে আসতে পারেন। ও এটা মানে প্রথমটা প্রিন্টার রয়ে গেছে একটা হোয়াইট কালারের মধ্যে। প্রথম যেটা দেখেছিলাম গাউন, এটা কিন্তু গাউন, এটা একটা প্রিন্ট রয়ে গেছে গুছির মধ্যে, এটাও নিতে পারেন, সেম প্রাইস পাঁচশো নব্বই টাকা। আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব, যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে।
ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।